পথের দিশা থেকে তারা এসে পৌঁছেছে। সেই স্বেচ্ছাসেবী সংস্থা কিছুদিন আগেই দেখা যাবে যে কিছুদিন পর আসতে চলেছে বর্ষা। বর্ষা আসা মানেই প্রাকৃতিক দুর্যোগ। সেখানে লাগাতার এক সপ্তাহখানেক ধরে বর্ষার একেবারে টানা বৃষ্টি দুর্যোগ চলে। সেখানে এই যে সমস্ত বাড়ি রয়েছে, সেই সমস্ত বাড়িতে যে সমস্ত মানুষ বাস করে তাদের পক্ষে থাকাটা প্রায় দুষ্কর হয়ে দাঁড়ায়। কারণ জল জমে সেটা আলাদা জায়গায়, জল পার হয়ে যেতে হয়, কিন্তু তারা যে মাটির ঘর, যে কোনো মুহূর্তে সেই মাটির ঘরে ধস নামতে পারে বা টালির চাল ভেঙে পড়তে পারে। তাই সেই সমস্ত মানুষের পাশে আজকে তারা পথের দিশা হাত বাড়িয়ে দিয়েছে। পথের দিশার যিনি কর্ণধার রয়েছেন শেখ আব্দুল খালেক, তিনি আজকে প্রায় 40টি তিরপল বা 40টি পরিবারের হাতে এই তিরপল তুলে দিলেন, তাদের যাতে কিছুটা হলেও তারা এই যে যাদের মাটির ঘর রয়েছে, টিনের ছাউনি রয়েছে বা টালির ছাউনি রয়েছে, তারা সেই মাটির ছাউনি বা টিনের ছাউনিতে যাতে জল পড়ে, সামনেই বর্ষা আসছে, সেই বর্ষার হাত থেকে রেহাই পাওয়ার জন্য তাদের কথা ভেবে তারা আজকে এই স্বেচ্ছাসেবী সংস্থা তাদের বাড়ি বাড়ি পৌঁছে যায় এবং বাড়ি বাড়ি পৌঁছে তাদেরকে হাতে তিরপল তুলে দিলেন। যদি বলেন স্বচ্ছ নির্মল যে সূচনা রয়েছে, অর্থাৎ পায়খানা বাথরুম, সেই অবস্থা তাদের, সেই অবস্থাও কিন্তু খুব খারাপ। সেই রকমভাবে তাদের সেই দিক থেকেও তাদের কোনো রকম সুবিধা তারা পায়নি। এবং আমরা সেই খবর দেখাতেই আমরা এসে পৌঁছেছি এই মুহূর্তে গরলগাছা গ্রাম পঞ্চায়েত, এবং বিস্তারে পুরো ঘটনাটা শুনে নেওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন এবং এই ভালো ভালো খবর পেতে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন।
পথের দিশা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আপনাকে একটি তিরপল দেওয়া হলো, কেমন লাগছে?
হ্যাঁ, সেটা কোনো ব্যাপার নয়, ভালো। এরকম তিরপল অনেকেই দিয়েছে, কিন্তু কাজের নয় আমার। এ থাকে নাকি রোদ্দুরে গরমে ফেটে যায়, কিছু কাজে নেই। ঢাকা দিলে কিছু কাজে লাগে না তো, কিছু কাজে নেই। এত তাপে থাকে নাকি এই জিনিস?
এই যে তারা তিরপল দেয়, তাদেরকে ধন্যবাদ জানাবেন আপনি?
হ্যাঁ, নিশ্চয়ই দিয়েছে, ধন্যবাদ করতেই হবে, কিছু করার নেই।
অনেকটা উপকৃত হবে।
হ্যাঁ, অনেকটা কাজে লাগবে সেটা।
আপনার নামটা?
আমার নাম শ্রীরাম মান্না।
আচ্ছা, একটা সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা আপনাকে তিরপল দিতে এসেছে, সামনে যেহেতু বর্ষা আসছে, পথের দিশা, সেক্ষেত্রে কি বলবেন তাদেরকে যে তিরপল গ্রহণ করবেন?
কত
তো তিরপল দিলে নেবো, আর কি বলবো, ধন্যবাদ।
এই তিরপলে কিছুটা মাথা গোঁজার ঠাঁই হবে।
হ্যাঁ,
এরা তো বারবারই আপনাদের কাছে বিভিন্ন রকম সাহায্য করেন, এই সংস্থাকে কি বলবেন?
তাদেরকে কি বলবো, তাদেরকে ধন্যবাদ জানানো উচিত, দিয়ে যায় যে।
বারবার আপনার পাশে যেভাবে দাঁড়ায়।
হ্যাঁ, পাশে দাঁড়ালে আরও জানবো যে আমার দেবতারা দাঁড়াচ্ছে পাশে।
আপনার নামটা?
এই তো নমিতা বেরা বললাম তো।
আজকে দেখলাম আপনারা পথের দিশা সংগঠনের তরফ থেকে বেশ কয়েকটি বাড়িতে তিরপল দান করলেন, কারণ কি?
দেখুন, এরা খুবই অসহায় মানুষ আমি দেখতে পেলাম, এবং এরা ঝড় বৃষ্টি এলে তো খুবই অবস্থার মধ্যে থাকে, খুব অসহায়ের মধ্যে থাকে। এবং আমাদের কাছে আমরা যখনই এবং তেরপল বলুন, কম্বল বলুন, সবই যখনই দিই আমি এনাদের কাছে এসে দিয়ে যাই। এবং আমাকে আহ্বান করেছিল, আমাকে বলেছিল, তো যথাক হয় আমরা এদের হাতে তুলে দিই।
এই যে তিরপল তাদের জন্য তারা পেয়ে তারা ফিডব্যাক কী দিল?
দেখুন, ওনারা আশীর্বাদ করলো এবং দোয়া করলো, এইটাই আমাদের সবথেকে বড় কথা।
আগামী দিনে কি এই ধরনের কাজ আরও কি?
হ্যাঁ, আমরা 40 পিস তেরপল কিনেছি। প্রকৃত যারা মাটির বাড়ি, খুবই অসহায় মানুষ, তাদের হাতে আমরা একটা একটা করে বাড়িতে গিয়ে আমরা এবং তুলে দিচ্ছি।
আজকে সরকার তো গরিবদের জন্য অনেক কিছু প্রকল্প করছে, সাহায্য করছে, সেদিক থেকে আপনাদের কেন এগিয়ে আসতে?
দেখুন, অ্যাকচুয়ালি কী জানুন তো, হয়তো আমার ওপরে একটু চাপ আসতে পারে। কেন বলছি চাপ আসতে পারে? যারা প্রকৃত গরিব অসহায় মানুষ দাদা, দেখুন, তারা কিন্তু পাচ্ছে না। তো আমি একটা সমাজসেবা কাজ করি, যার তাক হয় মানুষের হাতে তুলে দিই।
আপনার নাম?
আমার নাম পথের দিশার আমি কর্ণধার শেখ আব্দুল খালেক।